সে আমারি বাংলাদেশি সজীব সুচল শস্য সুফল মন মাতানো প্রাণ জুড়ানো দেশ চির শ্যামলারে দেশ চির শ্যামলা দেশ দেশ চির শ্যামলা বুকের ভেত সেই নদীর বয়রে নিরবধি মাছ ধরিয়ায় হাল ঘুরি হাল ঘুরি হাল ঘুরি দিক হতে দিক দিগন্তে চায় দিগন্তে চায় দিগন্তে চায় ভাসিয়ে সুখের ভেলা মন মাতানো প্রাণ জুড়ানো দেশ চির রে দেশ চির শ্যামলা রে দৃষ্টির শ্যামলা সকালে নামে গাছের শিশির কণা ধুয়ে ধুয়ে ছড়িয়ে পড়ে আলোর পাখি ঘরবাড়ি মাঠ হৃদয় ছুয়ে ও হরে হাওয়া নিড় নাচি নিড় নাচি নিড় নাচি ফুল ফসলের ক্ষেত মাটি ক্ষেত মাটি ক্ষেত মাটি শুনিল আকাশ গান গিয়ে যায় গান গিয়ে যায় গান গিয়ে যায় মন মাতানো প্রাণ জুড়ানো দেশ চির শ্যামলা রে দেশ চির শ্যামলা দেশ শ্যামলা রে দেশ চির শ্যামলা বাসবো কুল

মাতানো প্রাণ জুরানো দেশ কির শ্যামলা রে দেশির শ্যামলা দেশ কিরো শ্যামলারে রে দেশিরো শ্যামলা দেশ কিরো শ্যামলা রে দেশিরো শ্যামলা দেশ কির শ্যামলা রে দেশির শ্যামলা